রেজাল্ট আছে এটার খেলদা, তাই না?
খেলদার কবুতর ভাই।
আচ্ছা, নর পনেরোশো টাকা বিক্রি।
পনেরোশো বিক্রি।
জোড়াটা গোল ফটকা, ঠিক আছে? এই জোড়া গোল ফটকা কবুতর, এই যে এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স মাশাআল্লাহ। এই যে চোখটা দেখছেন, অসাধারণ চোখের একটা কবুতর। মানে আচ্ছা, চোখটা একটু ক্লোজে নিয়ে দেখান। এই যে
আপনার টাকা দেওয়া লাগবে না, এমনি দিয়ে দেবো।
এই যে চোখটা দেখছেন, অসাধারণ চোখের একটা কবুতর। মানে এটা বাজি দেখিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, এই ঘন্টা।
কয় ঘন্টা পর্যন্ত উড়েছে? এটা ডিম আছে, এটা মাদি, এটা নর।
হ্যাঁ,
এটা চা দাম কত দুটার? চা দাম কত?
পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা দিতে পারবেন।
হুম, সুতা বেঁধে দেখা দেবে।
আচ্ছা, সুতা বাজে দেখতে পাচ্ছেন, খেলদার কবুতর দেখিয়ে দিবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বর্তমানে দেখতে পাচ্ছেন আমি অবস্থান করছি রাজশাহী কাটাখালি হাটে। এটা মূলত উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, রাজশাহী কাটাখালি হাট। এই হাটটা মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার। আজকে মূলত শুক্রবার। শুক্রবার হাটটা হচ্ছে সবসময় বড় হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার। হাটটা এই মুহূর্তে জমজমাট হয়ে উঠেছে। এই হাটে কিনা বেচা খাজনা দশ টাকা করে, কিনলেও দশ টাকা প্রদান করতে হয়, বিক্রি করলেও দশ টাকা প্রদান করতে হয়, ঠিক আছে? ওই সাইডে বিক্রি করার খা দোকান স্টল আছে, আর এই সাইডে খাজনা আপনারা প্রদান করতে পারবেন দশ টাকা। হাটে সুস্থ অসুস্থ সব কবুতর মিলিয়ে থাকে। আজকে হাটে এসে আপনাদেরকে কিছু ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা মূলত ওদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে হাটে কি কবুতর উঠেছে। চলুন বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটা শুরু করা যাক। আবারও বলছি দর্শক, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা বাহির থেকে আসতে যাচ্ছেন অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন। আপনারা অনেকে বাহির থেকে আসতে চান এবং আসেন আমাদের এই হাটে, ঠিক আছে? এই হাটে এসে অবশ্যই কবুতর দেখে শুনে কিনবেন, কারণ হাটে সব ধরনের কবুতর সংমিশ্রণ হয়ে থাকে। সুস্থ কবুতর অসুস্থ কবুতর মিলিয়ে থাকে। হাটের কবুতর ভালো হয় খারাপও হয়, ঠিক নাই। অবশ্যই অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন যারা কবুতর নতুন পালছেন, বাছাই করে নেওয়ার জন্য, ঠিক আছে? চলুন বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা চাচা, আজকে কি কবুতর নিয়ে এসেছেন?
নিয়ে আসছি কামাগার, কামাগার, রামপুরি, গিরিবাজ, কালদম।
কামাগার, রামপুরি আর আচ্ছা ভালো কিছু কবুতর দেখান যেগুলো ভালো আছে আপনার কাছে, আপনার কালেকশনে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটের শুরুতে। কি কবুতর চাচা এটা?
এটা কামাগার,
কামাগার কবুতর, তাই না? কামাগার মাদি না নর?
মাদি মাদি,
মাদি, তাই না? কিরকম উড়ান আছে এটা?
এটা একদম ভালো আছে।
দম ভালো, তাই না? কয় ঘন্টা পর্যন্ত উড়িয়েছেন?
সাত আট আট ঘন্টা।
সাত আট ঘন্টা উড়িয়েছেন, তাই না? আচ্ছা ভালো করে ধরেন, নিচে করে নিচে করে ধরেন, সমস্যা নাই। হ্যাঁ, সাত আট ঘন্টা উড়েছে, তাই না? কত যাচ্ছেন এটা?
এর দাম যাচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা বিক্রি?
বিক্রি তাই এক কম নাই, এটা
বিক্রি পনেরোশো টাকা, কম হবে না। আচ্ছা গিরিবাজ কবুতর দেখান কিছু।
কম বলে। আচ্ছা কালদম আছে, এটারও খেল আছে, সুরকিতে খেল আছে।
এটার কালদমে সুরকিতে খেল, তাই না? দেখতে পাচ্ছেন দর্শক, একটা কালদম কবুতর দেখা যাচ্ছে, সুরকিতে খেল আছে। যে দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ, সাদা চোখের কবুতর। এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে সাতশো হাটে, বিক্রি সাতশো না।
সাতশো। আর বিক্রি? আর কম হবে না। আর গিরিবাজ কি আছে? গিরিবাজ ভালো, এক জোড়া দেখান ভালো দেখে গিরিবাজ।
ওই আর মাদিনা কই?
দেখতে পাচ্ছেন কাটাখালি, এই যে এটা এটা সেট নাকি?
এই যে
সেট একসাথে।
সেট আটশো টাকা বারোশো টাকা পর্যন্ত দাম বেরিয়েছে।
আচ্ছা, এটা নিচে আটশো টাকা বারোশো টাকা পর্যন্ত দাম বলেছে, তাই না?
হাটে
এটা কোনটার কিরকম রেজাল্ট?
দুইটাই ভালো খেল, চিটপিটে খেল দুটারই।
আর ইয়া ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা পেটে ডিম আছে।
পেটে ডিম আছে। এটা মাদি, এটা নর।
হ্যাঁ,
এটা চা দাম কত দুটার? চা দাম কত?
পনেরোশো টাকা চাওয়া দাম, বিক্রি ওই তেরোশো চোদ্দশো এরকম।
পনেরোশো টাকা। বিক্রি আরে কিছু কম বেশি হলে দিয়ে দিবেন, তাই না? ভালো তো নাকি? এ এ এই কবুতরটা কিরকম?
হ্যাঁ ভালো,
এই সবুজটা, সবুজটা ভালো, তাই না?
সবুজটা ভালো।
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা সবুজ কবুতর দেখাচ্ছে আপনাদের। এটা মাদি না নর?
নর এ মাদি খেল ভালো, ছাড়া খেল,
মাদি। এটা কিরকম খেল, কিরকম? খাড়া খেল, তাই না? সর্বোচ্চ কয় ঘন্টা পর্যন্ত উড়েছে?
তিন ঘন্টা চার ঘন্টা এটা।
তিন ঘন্টা চার ঘন্টা, তার বেশি উড়েনি। আচ্ছা, আর কমলা গিলা কত যাচ্ছেন? কমলা কবুতর গিলা
কবুতর উড়ান বেশি, এটা দেখা না বেশ পানা বললাম না তোমাকে, আবার দেখাচ্ছ কবুতর।
সব দেখিয়ে দিক,
না ওটা বিক্রি নাই, ওটা আমি কিনে নিয়ে আসলাম ভাই,
দেখানোর চেষ্টা করছি আপনাদের। কমলা এক জোড়া নাকি? এই জোড়ায় কমলা দেখতে পাচ্ছেন, এক জোড়া কমলা দেখানোর চেষ্টা করছি এ পর্যায়ে আপনাদেরকে।
ওটা একজনের সাথে গন্ডগোল করে কিনে নিয়ে আসলাম, মানে পরিচিত লোক, ধরেন আপনি পরিচিত, ধরেন
মাশাআল্লাহ খুব সুন্দর। এটা এটা নর, এটা মাদি, তাই না?
হ্যাঁ,
দশ দিন আমার সাথে কথাবার্তা বলেন,
এগুলা কিরকম ইয়ে আছে, ডিম বাচ্চা করেছে?
আর ডিম বাচ্চা আছে,
একই জাত বসে একই ইয়া করি, এর
বাজি টাজি আছে নাকি?
বাজি আছে মাদির, নর নাই।
আমার সাথে তর্কাতর্কি লেগে ধরেন
নরের নাই, মাদির আছে। কত যাচ্ছেন জোড়া?
এই যে আছে সাতশো, ওই ছয়শো লাস্ট।
সাতশো। বিক্রি ছয়শো। লাস্ট লাস্ট। ডিম বাচ্চা তো রানিং, সুস্থ সবল।
আর সব সুস্থ।
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে চাচার কাছ থেকে দেখাচ্ছি সুস্থ সবল কবুতর। আচ্ছা রেখে দেন, সমস্যা নাই। চলুন দর্শক সামনের দিক যাওয়া যাক। দেখতে পাচ্ছেন হাটটা বর্তমানে জমে উঠেছে, কাটাখালি হাট দেখতে পাচ্ছেন। সব ভালো ভালো কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাট থেকে। সবাই পুরো ভিডিও জুড়ে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলেন নাহিদ ওস্তাদের কাছে যাবো এবার আমরা। পরিচিত ভাই কবুতর নিয়ে এসছে। এই দেখতে পাচ্ছেন পরিচিত ভাই কবুতর নিয়ে এসছে। ভাই কিছু কবুতর দেখান।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। ভাই কি কবুতর দেখাচ্ছেন এটা?
এটা ছাদে বিলং নর।
ছাদে বিলং, ছাদে বিলং, নর না মাদি?
জি, নর।
নর কবুতর। কত যাচ্ছেন এটা?
এটা খেলদার কবুতর। এটার দাম ধরেন আপনার ওই ছয়শো টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ ছয়শো টাকা। কিরকম রেজাল্ট আছে এটার?
খেলদার কবুতর ভাই।
খেলদা, তাই না? আচ্ছা নর ছয়শো টাকা চাচ্ছেন।
হুম হুম।
আর কিছু ভালো দেখান,
আরো একটা খেলদার আছে, খেলদার কবুতর দেখবো, দেখাবো না?
দেখানো যাবে খেলদার?
হ্যাঁ দেখা যাবে। এই যে আর একটা আছে।
আচ্ছা এটা এটা কি মানে সুতা বেঁধে দেখিয়ে দিতে পারবেন?
হুম, সুতা বেঁধে দেখা যাবে।
আচ্ছা সুতা বেঁধে দেখতে পাচ্ছেন খেলদার কবুতর দেখিয়ে দিবে। এটা কি? এটা এটা কত যাচ্ছেন?
এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আর এই খাঁচাতে দেখতে পাচ্ছি বেশ কিছু কবুতর আছে, এগুলো একটু দেখান। সাদা সাদা কিছু কবুতর আছে পিলং টাইপের,
এটা নর। হ্যাঁ এটা নর। এই যে সবুজ সুইট একটা আছে।
দেখতে পাচ্ছেন কেনা বেচা চলছে এখানে।
এই তিনটাই নর ভাই।
হুম, এখানকার কবুতর গুলা ভাই একটু দেখান। আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা কালখোড়া মাদি।
কালদমের মাদি।
হুম,
আচ্ছা এটা চোখটা তো সুন্দর খুবই। আচ্ছা মাশাআল্লাহ, চোখটা খুব, চোখে তিল আছে।
চোখে তিল আছে একটা।
এটার রেজাল্ট কেমন পেয়েছেন?
এটা অনায়াসে মোটামুটি তিন সাড়ে তিন চার এরকম করে উঠবে এগুলো কবুতর।
তিন চার তিন চার নাকি?
হ্যাঁ, না বাজি নাই এগুলো।
আচ্ছা বাজি আছে? বাজি নাই, প্লেন। আরে এটা কি কবুতর? এই যে কালারিং
এটা চকলেট কালার, এটা আমাদের দেশি গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ, তাই না?
হুম,
রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন। ওটা কত যাচ্ছিলেন কালদমটা, বান্ডুটা?
বান্নুটা চারশো টাকা।
চারশো টাকার। এটা
এটা আপনার, এটা চারশো টাকা, এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে, বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, যেগুলো কবুতর আছে সবই সুস্থ সবল, তাই না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, সবই সুস্থ সবল।
আচ্ছা, এগুলো যদি থাকে কাউকে তো দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven three five four five three five four five eight zero seven eight.
Zero one seven three five, তারপরে four five. আচ্ছা, ভাইয়ের নাম নাহিদ, ভাই আমার হচ্ছে নিজের ভাই হয়, অবশ্যই কবুতর ভালো দেওয়ার চেষ্টা করবে, আপনাদেরকে যোগাযোগ করে নেবেন। চলুন সামনের দিক যাব। দেখতে পাচ্ছেন হাটে কবুতরের বাজি দেখানোর চেষ্টা চলছে আর কি। এই যেখানে কবুতর আছে, চলুন আরো কবুতর দেখাবো আপনাদেরকে। চলুন, সামনে অনেক কবুতর আছে, দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি এখন অনেক মানুষ আছে হাটে বর্তমানে এখন, মানে এখন মাঝ পর্যায়ে, ঠিক আছে, প্রচুর মানুষের সমাগম এখন। এখানে কবুতর কেনা বেচা চলছে, এই যে দেখতে পাচ্ছেন বাজি দেখানো হলো, বাজি দেখানো হলো এখানে আর কি। এই যে চলুন সামনের দিক যাব, যাওয়ার চেষ্টা করছি দর্শক, সামনের দিকে চলুন।
সীমাটা দেখতে ভালো।
হুম, ওগুলো বিক্রি হয়ে গেছে তো। আসেন আসেন, এই খাঁচাতে ভিডিও করি। এই যে কবুতর সহ, কবুতরের খোপ সহ বিক্রি করতে নিয়ে এসছে আর কি, বিক্রি হয়ে গেছে, ওনারা চলে যাচ্ছে।
আর বিশ টাকা দেবো দিবে।
আচ্ছা দর্শক, আপনারা অনেকে গোল ফটকা কবুতর দেখতে চান, দেখতে পাচ্ছেন এখানে একটা গোল ফটকা কবুতর আছে মাশাআল্লাহ, জোড়া আছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন জোড়া। ভাই এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া এক হাজার টাকা। জোড়াটা দেখান একটু বের করে, একসাথে জোড়াটা করেন।
আগে এটা দেখিয়ে দিই।
আপনারা অনেকে গোল ফটকা কবুতর দেখতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটা এক হাজার টাকা জোড়া চাচ্ছেন উনি, এই যে ব্যাপারী ভাইয়ের কাছে আছে, সুন্দর এক এক জোড়াটা সেট করে নেন তো হবে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অনেকেই গোল ফটকা কবুতর চান আর কি। এই যে মাশাআল্লাহ জোড়াটা গোল ফটকা, ঠিক আছে, এই জোড়া গোল ফটকা কবুতর, এই যে এক হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে অবশ্যই। এই যে একটু ভালো করে ধরেন সুন্দর, হুম, এই যে ক্লোজে, এই যে মাশাআল্লাহ এক জোড়া গোল ফটকা কবুতর, ঠিক আছে। সাথে আরো বেশ কিছু কবুতর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভালো কিছু। ভাই এগুলো সবই আপনার নাকি?
ভাই এগুলো কিনলো, আর এই যে তিনটা যেটা, এই যে এটা, এই দুইটা, আর এই পিলং মাদিটা আমার, এই যে পিলং মাদি চারটা আমার এখানে।
কিনলো? আচ্ছা, চারটা। এ এটা কবুতরটা আপনার নাকি ভাই?
হ্যাঁ এটা আমার।
এটা মাদিটার রেজাল্ট কেমন আছে?
এ রেজাল্ট ভালো, খেলমেল সবই ভালো
তাই? এটা কত যাচ্ছেন ভাই?
ভাই। ওটা আটশো টাকা।
আচ্ছা, এটা আটশো টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একটা রাজশাহী গিরিবাজ কবুতর, চোখটা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে খুবই সুন্দর চোখের কবুতর, মতি চোখ, ঠিক আছে, মতি চোখের কবুতর একটা। এ দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে, এই যে এগুলো কবুতর আছে মাশাআল্লাহ। চলুন সামনের দিক যাব। এই যে এখানে খোপ সহ খোপ নিয়ে এসছে ভাই, খোপ কত যাচ্ছেন এটা? ও আপনার না? যে ভাইয়া দেখতে পাচ্ছেন ছোট ভাই বেশ কিছু কবুতর নিয়ে এসছে। ভাই এগুলো বাসার কবুতর নাকি? হ্যাঁ, ধরা। আচ্ছা, ধরা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। ভালো কবুতর কোনটা এখানে সবচেয়ে? এটা, ওটা একটু দেখাও তো ভাই বের করে।
আচ্ছা, এটা কিরকম উড়েছে? হ্যাঁ, উড়ে কয় ঘন্টা কয় ঘন্টা বন্ধ উড়েছে?
হ্যাঁ, এই ঘন্টা ঘন্টা এক ঘন্টা।
কয় ঘন্টা বন্ধ উড়েছে? হ্যাঁ, তিন ঘন্টা, এক ঘন্টা। কত হলে সেল করবা?
হ্যাঁ,
কত হলে সেল করবা?
তিনশো
তিনশো টাকা লাস্ট।
দুশো হলে দেবো।
আচ্ছা, দুশো। বাসাতে কতগুলো কবুতর আছে?
হ্যাঁ, আমার মামার।
বাসাতে কতগুলো কবুতর আছে? আপনার মামার? আপনি এসছেন নাকি ঘুরতে? ও আচ্ছা, দেখতেছেন ভাইয়া কবুতর নিয়ে এসে বিক্রি করতে। এ জোড়া ক টাকা নেবা কেউ যদি নাই? জোড় দুইটাই নর। ও আচ্ছা, দুইটাই নয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দুইটা নরই কবুতর। চলুন সামনের দিক যাই। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আর একটা আপনাদেরকে রাজশাহী গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর আর কি, লাল পিলং কবুতর ধরে অনেকে মাশাআল্লাহ। এই যে তসর পিলং কবুতর, এই যে চোখটা দেখছেন, অসাধারণ চোখ। এই দেখতে পাচ্ছেন হাটে এখানে অনেক ধরনের কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে পাখা, পাখার গঠনটা খুব ভালো। ভাই এটা কত বলছেন? এটা তিনশো টাকা দর্শক, ঠিক আছে, এটা তিনশো টাকা নেবেন উনি। এই যে পাঞ্জাটা দেখেন, পায়ের পাঞ্জা, নখ, এই যে এই যে ব্যালেন্সটা আছে মোটামুটি, মোটামুটি উঠবে এসব কবুতর দু তিন ঘন্টা। ওই কবুতরটা দেখেন তো সাদাটা, সাদাটা ভাই কত? পাঁচশো টাকা মাদি কবুতর নিবে। দেখতে পাচ্ছেন চোখটা দেখানোর চেষ্টা করবো, এই যে চোখটা ক্লোজে আসবে, যে দেখছেন চোখ, ভালো কবুতরের সবসময় চোখ ক্লিয়ার হবে। এই যে চোখ ক্লিয়ার, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, চোখ ক্লিয়ার চোখের কবুতর আর কি। মেলা কবুতর আছে, এটা পাঁচশো টাকা নেবেন উনি, আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এই যে আবলোক আছে, আবলোক দেখান, আবলোক কবুতর আছে দেখতে পাচ্ছেন, খাঁচ
আচ্ছা এমনি দেখিয়ে দাও।
আচ্ছা দেখতে পাচ্ছেন আবলোক কবুতর দেখাচ্ছি দর্শক, এটা বিক্রি নাই, ঠিক আছে, এটা জাগ আবলোক, রাজশাহী গিরিবাজ, অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে, কোনো কাটা ফাটা নাই। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, এটা বিক্রি নাই, এটা ওনারা কিনেছে। পাখাটা দেখান একটু, পাখাটা এই যে মেলে দেখতেছেন পাখাটা খুব সুন্দর পাখা, ঠিক আছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বিক্রি নাই এটা। আরও ভাইয়ের কাছে তো অনেক কবুতর আছে। ভাই সবচেয়ে ভালো কবুতর কোনটা আপনার খাঁচাতে? এটা সবচেয়ে ভালো, তাই না? দেখতেছেন ভাই দিয়েছে একটা কবুতর বের করে, সবচেয়ে ভালো এটা। এটা ভাই কিরকম উড়িয়েছেন? তিন ঘন্টার উপরে উড়ান আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা দুই চোখা খাড়া খাড়া খেলতে না, মানে উপরে যায় খেলবে। এই যে দেখতে পাচ্ছেন দুই তিন চারটা মারবে, খাড়া মারবে, দেখতে পাচ্ছেন চোখটা দুই চশমা কবুতর, ঠিক আছে, দুই চোখ, এটা একটা ডাবর, এই চোখটা মতি। পা ধরে ব্যালেন্স করেন একটু, এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স করছে। কত যাচ্ছেন ভাই এটা? ফিক্সড? একটু কম করবেন চারশো টাকা থেকে। আচ্ছা, এটা সবচেয়ে ভালো কবুতর, দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের খাঁচাতে। চলুন সামনের দিক যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনাদেরকে লাল পিলং কবুতর দেখানোর চেষ্টা করছি। এটা ভাই হেভি রেজাল্ট নাকি? কিরকম রেজাল্ট তাও করেছে?
আর আপনার ভালো খেল,
ধরা কবুতর ওনার ভালো খেল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ধরা কবুতর, ঠিক আছে। এই যে চোখটা একটু দেখান, একটু
দড়ি বান্ধি দেখা যেতে পারে না, দড়ি বান্ধি দেখা যায়। আপনি দড়ি আসবেন, আপনি বান্ধি দেখা
বাজি দেখে দিবেন দড়ি বেঁধে। আচ্ছা, চোখটা একটু ক্লোজে নিয়ে দেখান। এই যে
বাজি না দিলে আপনার টাকা দেওয়া লাগবে না, এমনি দিয়ে দেবো।
এই যে চোখটা দেখছেন, অসাধারণ চোখের একটা কবুতর। মানে এটা বাজি দেখিয়ে দিবে, ঠিক আছে, দড়ি বেঁধে। এটা চাচ্ছেন কত ভাই?
একদম পাঁচশো টাকা।
মানে কেউ যদি লাই দড়ি বেঁধে দেখে দিবেন, পা সুতা বেঁধে খেল দেখে দিবেন। আচ্ছা, এটা কি মাদিনা নর? এটা এটাও নর।
ওটা নর,
ভালো সবচেয়ে এটাই নাকি আপনার খাঁচাতে?
দুটাই ভালো, তার মধ্যে এটা বেশি খেল, এটা অনেক দিন হলো।
এটা কবে ধরেছেন এটা? আচ্ছা, অনেকদিন আগে ধরেছে, পাঁচশো টাকা চাচ্ছে উনি। দেখতে পাচ্ছেন এক ভিডিওটা আসলে সব কবুতর দেখানো পসিবল না, আপনাদেরকে পরবর্তী পার্টে আর আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা চ্যানেল দর্শক নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে বেল বেল আইকনটা বা যে পাশে থাকবেন। কবুতর রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন। এই যে দেখতে পাচ্ছেন হাটের পরিবেশ এটা, এই যে কবুতর আছে এখানে। ভিডিওটা দর্শক এখানে শেষ করব। সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।